আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদেশে শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গে যুক্ত থাক। সৎসঙ্গ আলোর পথ দেখায়, সৎসঙ্গ আলোর পথ দেখাচ্ছে, সৎসঙ্গ আলোর পথ দেখাবে। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা লাভ পাঠায়, যারা লাইক পাঠায়, যারা জবা পাঠায়, যারা পদ্ম পাঠায়, যারা গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। আমাদের পরিবারের প্রত্যেকে ভালো থাকুক। আজকে আমি নিজে খুব বিধ্বস্তা। আজকে সারাদিন আমাদের পরিবারের ওপর, আমাদের মা রূপময়ী মহাশক্তি আশ্রম পরিবারের ওপর, ভয়েসটা শোনা যাচ্ছে না? যারা এই পরিবারের অংশ তারা জানে। আমি এটা একটু বন্ধ করো তো, তাহলে আমার ভয়েসটা কেউ শুনতে পাচ্ছে না। একদম অফ করো। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, প্রচুর লাভ পাঠায়, লাইক পাঠায়, জবা পাঠায়, পদ্ম পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। আশা করি এখন আমার গলাটা শোনা যাচ্ছে। আমি দেখছি প্রচুর মানুষ লিখছে যে আমার গলাটা শোনা যাচ্ছে না। আমি আজকে খুব বিধ্বস্তা হয়ে আছি। আজকে গণনা কথা বলে তো, গণনা সবসময় কথা বলে, আমি বারবার বলেছি। মানুষ জুবিন গার্গের দেখেছে গণনা। গতদিন রাত্রিরে আমি গণনা দিয়েছি মেষ রাশির, গতদিন রাত্রিরে আমি গণনা দিয়েছি মীন রাশির। আমি একটাই কথা বলবো, মেষ রাশি আমার দাদারও ছিল, আর মীন রাশি আমার দাদার ছেলে মেয়ে ছিল, আছে। আজকে সকলেই জানে, যারা জয়তুমা রূপময়ী পরিবারের প্রত্যেকে তারা জানে যে আমিও কোনো গণনায় কাউকে বাদ দেয় না। সাড়ে সাতি, আড়াই সাতি গ্রহ, এটা তো ঈশ্বরকেও ছাড়ে না, ঈশ্বরকেও ছাড়ে না। আর আমার সাধনা, আমার ভজনা, আমার শৃঙ্গার, আমার সাধনা, আমার ভজনা, যারা জানে তারা জানে। আজকে আমার বাড়িতে, আশ্রম বাড়িতে একটা বড় দুর্ঘটনা ঘটে গিয়েছে। প্রত্যেকেই জানে, জয়তুমা রূপময়ী সম্প্রদায়ের প্রত্যেকেই জানে। আজকে তার জন্য আমি খুবই বিধ্বস্তা সারাদিন। সকলেই আমাদের পরিবারের মানুষ, সকলেই আমার বাচ্চা। শোনা যাচ্ছে তো?
এবারও ধরছে, আমি কেন দেখতে পাচ্ছি না?
সকলেই আমার বাচ্চা, তাই মা হিসাবে আমার কর্তব্য আছে আমার বাচ্চাদেরকে ভালো রাখার। এবং আজকের যে ঘটনা ঘটে গেছে, আমার দাদার কুষ্টিটাও আমি করেছিলাম, আমার দাদার কুষ্টিটাও কিন্তু আমিই করেছি। আমার দাদার কুষ্টিটাই আমার বৌদিতে, তারা প্রত্যেকেই কথাটাই বারবার বলছে। আমি গত রাত্রি গণনা করেছিলাম, গত রাত্রি গণনা দিয়ে বলেছি মানুষকে। যাই প্রত্যেকেই জানে
চব্বিশ পরগনা।
না। আমি প্রত্যেকের নাম আগামী দিন শুনবো, ভালো করে আমি শুনবো, তাদেরকেও অনেক আশীর্বাদ করি।
আমি আমি তো সকলের মা। আমি আমার যারা খুব কাছে তারাও আমাকে খুব মা মাই মানে সবাই আমাকে।
না।
তাই অনেক কথা অনেক গণনা বলার, আমাদের পরিবারের প্রত্যেকের মানুষ ভালো থাকুক। আমি স্বজন বিয়োগের কথা বারবার বলছিলাম, আমি বারবার করে বলবো, এখনো এখনো আমার তো দায়বদ্ধতা আছে, আমার অনেক বড় দায়িত্ব। কারণ লক্ষ লক্ষ নয়, কোটি কোটি অনন্ত কোটি সন্তানের মা আমি। আমার অনেক বড় রেসপন্সিবিলিটি। আমি এমনটাই চাই যাতে মানুষকে ভালো রাখার জন্য আমার অনেক বেশি দায়বদ্ধতা। তাই আমি প্রত্যেককে বলবো সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর পনেরো তারিখ অবধি একটু সজাগ থাকতে, প্রত্যেককে সতর্ক থাকতে বলবো। আমি প্রত্যেককে সতর্ক থাকতে বলবো। আমি প্রত্যেককেই সতর্ক এই বিষয়ে থাকতে বলবো। আমাদের পরিবারের মানুষ যেন সতর্ক থাকে। আমি আজকে শুধু মিরাকেল নাম্বারটাই বলে দেব, কারণ এটা আমার অনেক বড় দায়িত্ব। আমেরিকা থেকে, লন্ডন থেকে, জাপান থেকে, অস্ট্রেলিয়া থেকে, সমগ্র ভারতবর্ষ থেকে মানুষ এটা শুনবে বলে বসে রয়েছে। এটা শোনা তাদের জন্য খুব প্রয়োজন, তাদেরকে বলতে হবে। আমি একটাই কথা বলবো, আমাদের পরিবারের মানুষরা ভালো থাকুক, আমার বাচ্চারা ভালো থাকুক। আর যে বাচ্চাগুলো আজকে আমার আমাদের আশ্রম পরিবারের সঙ্গে ছিল, আমি আমার কর্তৃপক্ষ, দানবীর সকলের কাছ থেকে তাদের নামের লিস্ট চেয়েছি। আমি চেয়েছি আমার সেই সুযোগ্য সন্তানদের কথা আমার মনে রয়েছে, আমার সেই সন্তানদের কথা, আমার অ্যাডমিন সন্তানদের কথা। আমি এটা নিয়ে আগামী দিন বলবো। আজকে আমি বলার মতন পরিস্থিতিতে নেই, আমি এটা নিয়ে আগামী দিন বিস্তারিত বলবো। আমাকে আশ্রম থেকে লিস্ট দিচ্ছে এখন আমার অ্যাডমিন প্রত্যেকেই যারা এসছিল আজকে, যারা আজকে এসছে, যাদের পেয়েছি, এবং অনেক ভক্ত সন্তান আমার এসছে, আমার সন্তানরা, তাদের আমি কাল আগামী দিনে এই নিয়ে আলোচনা করব। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर वो है টু টু টু। এর মধ্যেও আমায় গণনা করতে হয়েছে, এর মধ্যেও আমায় ভগবানের সেবা করতে হয়েছে, যেহেতু আমি সন্ন্যাসিনী, আমায় ভগবানের সেবাও করতে হয়েছে। এতক্ষণ আমি সেবাতেও ছিলাম। এর মধ্যেও আমার বাচ্চাদের জন্য আমায় ক্যালকুলেশন করতে হয়েছে, কারণ আমার অনেক বড় রেসপন্সিবিলিটি। আমি বলবো इसको रेड कलर का पेंसिल यहाँ लिखना होगा, व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेंसिल लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकल करो, बहुत अच्छा फल मिलेगा। बार बार रिकल करो। अगला दिन का लिए A B D F G A U R S Y safe zone में है। अगला दिन का जो मिराकल मैजिकल टाइम सुबह बारह बजकर बीस मिनट से एक बजकर पचपन मिनट तक, फिर पांच बजकर चार मिनट से छह बजकर उनचालीस मिनट तक। अगला दिन का जो नेगेटिव टाइम साढ़े दस से बारह तक। अगला दिन का जो मिराकल मैजिकल वर्ड है वो है money loves me, money loves me. সময় যে নাই, আমি সব বলে দিচ্ছি তো, কিছু কিছু বাদ পড়েনি তো? ঠিক আছে। সময় যে নাই তো বলে যাই, অনিলে অনলে সাগরে প্রান্তরে রাজদ্বারে মহাভয় মহাসংকটে একটিবার আমি কথা দিচ্ছি, হেলায় শ্রদ্ধায় অবজ্ঞায় ভক্তিতে একটিবার জয় তোমার রূপময়ী বলে আমায় ডেকো, আমি তোমাদের কাছে যাব, আমি তোমাদের হৃদয় উদয় হয়ে আমি তোমাদের রক্ষা করব, আমি তোমাদের রক্ষা করব। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি, আমি তো আছি। না গো না, এ তোমাদের পাতানো নয়, এ তোমাদের বানানো নয়, আমার মনে আছে নবরাত্রি চলছে কি না, তোমরা সব আমার কাছে এসো, আমার আঁচলটা তোমাদের মাথায় ঠেকিয়ে দিই। এই যে তোমাদের মা গো, এই যে তোমাদের পাতানো নয়, বানানো নয়, সাধ্বী বলেও নয়, তোমরা সব কাছে এসো, আমার আঁচলটা তোমাদের মাথায় দিয়ে দিই গো, তোমাদের মাথায় দিয়ে দিই। আমার বাচ্চারা যেন ভালো থাকে, আমার বাচ্চা আমার কাছে সব, আমার বাচ্চা আমার কাছে সব। তাই আমি চাই আমার বাচ্চারা ভালো থাক। ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপরীতে কে বা আছে তোমাদের এই গুরু মা ছাড়া। আমি ছিলাম, আমি আছি, আমি থাকব। জয়।